আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব গণভোট কি, জাতীয় নির্বাচন কি এবং স্বাধীনতার পর থেকে বাংলাদেশের কোন কোন বছরে জাতীয় নির্বাচন হয়েছে সবকিছুই সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে জানাবো। চলুন শুরু করি। গণভোট কি? গণভোট হলো এমন একটি ভোটদান প্রক্রিয়া যেখানে জনগণ সরাসরি কোনো গুরুত্বপূর্ণ জাতীয় বিষয়ে হ্যাঁ বা না বলে নিজেদের মতামত দেয়। এটা সাধারণ নির্বাচনের মতো নয়। এখানে কোনো প্রার্থী থাকে না, থাকে শুধুমাত্র একটি প্রশ্ন। জনগণ সিদ্ধান্ত দেয় তারা সেই সিদ্ধান্তের সমর্থন করছে কিনা। গণভোট সাধারণ সংবিধান পরিবর্তন, বড় জাতীয় সিদ্ধান্ত গ্রহণ, কোন আইন পাশ বা বাতিল, এই ধরনের গুরুত্বপূর্ণ ইস্যু করা হয়। বাংলাদেশে একবার গণভোট হয়েছিল 1985 সালে। জাতীয় নির্বাচন কি? জাতীয় নির্বাচন হলো দেশের জাতীয় সংসদ বা পার্লামেন্ট গঠনের জন্য জনগণের ভোটদান প্রক্রিয়া। এটি সাধারণত প্রতি 5 বছরে একবার অনুষ্ঠিত হয়। এখানে ভোটাররা বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীকে ভোট দেয় এবং যে দল বেশি আসন পায় তারাই সরকার গঠন করে। আর জাতীয় নির্বাচনকে আমরা সাধারণত বলি জাতীয় সংসদ নির্বাচন বা জেনারেল ইলেকশন। বাংলাদেশের জাতীয় নির্বাচনের পূর্ণ ইতিহাস এবার দেখে নিই। স্বাধীনতার পর বাংলাদেশে কোন কোন বছরে জাতীয় নির্বাচন হয়েছে। প্রথম জাতীয় নির্বাচন 1973 সালে, তারিখ 7ই মার্চ 1973, সরকার আওয়ামী লীগ, স্বাধীনতার পর প্রথম নির্বাচন। দ্বিতীয় নির্বাচন 1979 সালে, তারিখ 18ই ফেব্রুয়ারি, সরকার বিএনপি। তৃতীয় নির্বাচন 1986, তারিখ 7ই মে 1986, শাসনকাল এরশাদ সরকার, অংশগ্রহণ নিয়ে বিতর্কিত ছিল। চতুর্থ জাতীয় নির্বাচন 1988, তারিখ 3ই মার্চ 1988 সালে, বিরোধী দলগুলো বয়কট, এরশাদের জাপা নির্বাচিত। পঞ্চম জাতীয় নির্বাচন 1991, 27শে ফেব্রুয়ারি, সরকার বিএনপি, সংসদীয় গণতন্ত্র এখানে পুনরায় ফিরে আসে। ষষ্ঠ জাতীয় নির্বাচন 1996, 15ই ফেব্রুয়ারি, ব্যাপক বয়কট, নির্বাচন বাতিল, তত্ত্বাবধায়ক সরকার আসে। সপ্তম জাতীয় নির্বাচন 1996, তারিখ 12ই জুন 1996, সরকার আওয়ামী লীগ। অষ্টম জাতীয় নির্বাচন 2001, তারিখ 1 অক্টোবর 2001, সরকার বিএনপি জামাত জোট। নবম জাতীয় নির্বাচন 2008, তারিখ 29শে ডিসেম্বর, সরকার আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বড় অংশগ্রহণ। দশম জাতীয় নির্বাচন 2014, তারিখ 5ই জানুয়ারি 2014, প্রধান বিরোধী দলের বয়কট, অনেক আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। 11তম জাতীয় নির্বাচন 2018, তারিখ 30শে ডিসেম্বর 2018, সরকার আওয়ামী লীগ। 12তম জাতীয় নির্বাচন 2024, তারিখ 7ই জানুয়ারি 2024, সরকার আওয়ামী লীগ। প্রধান বিরোধী জোটে অংশ নেয়নি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে আমরা গণভোট, জাতীয় নির্বাচন এবং বাংলাদেশের নির্বাচনী ইতিহাস সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছো। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।